তৃণাঙ্কুর যিনি আছেন ছাত্রনেতা, তিনি তার রাজনৈতিক অনভিজ্ঞতার পরিচয় দিয়ে ফেললেন। আসলে শুভেন্দু অধিকারী সিনিয়র পলিটিশিয়ান, বিরোধী দলনেতা হিসেবে তিনি একটা বল টস করে দিয়েছেন, সেই বলটাকে রিসিভ ঠিকভাবে না করেই আগে চিৎপাত খেয়ে রকমারি কায়দাবাজি করতে গিয়ে একটা সেম সাইড করে ফেললো তৃণমূল। প্রথম কথা হচ্ছে এই Bhaipo Gang, এই ভাইপো কথার অর্থ কি? ভাইপো মানে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়? আচ্ছা, যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় হয় তাহলে একুশে জুলাইয়ের সভা অনুষ্ঠানে যদি তৃণাঙ্কুর বলে থাকেন যে আমরা ভাইপো গ্যাংয়ের সদস্য, আপনারাও Bhaipo Gang, তো তার মানে এতে ওনার দুদিক থেকে উনি সেম সাইড খেলেন।
হুম হুম হুম
এক, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তৃণমূল আগামীতে ফিচার করবার যে চেষ্টা করছে সেইখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখ পুড়ল, তার মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই ধরনের গুন্ডা লুম্পেন এরা সমস্ত দিকে থাকে।
হুম হুম
এতে আলটিমেটলি শুভেন্দু অধিকারী যে বলটা ড্রপ করেছিলেন সেইটা বোল্ড আউট হয়ে গেল।
বেশ,
দ্বিতীয় আর একটা যেটা হলো সেটা হচ্ছে যে আরও স্পষ্ট করে দিলেন তৃণাঙ্কুর যে তৃণমূল ছাত্র পরিষদ মেনস্ট্রিম তৃণমূলের থেকে সম্পূর্ণ আলাদা। Bhaipo Gang যদি তৃণমূল ছাত্র পরিষদ হয়ে যায় তার মানে তার উপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো কন্ট্রোল এখন আর নেই।
এবং নিয়ন্ত্রণহীন,
অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা সেপারেট লবি বা একটা সেপারেট উইং, আর মমতা বন্দ্যোপাধ্যায় একটা সেপারেট উইং।
রাইট।
এটা মারাত্মক ভুল করলেন রাজনৈতিকভাবে। এতে আরও এই মমতা ভার্সেস অভিষেক যেটা মেলানোর চেষ্টা করা হচ্ছিল তৃণমূলের পক্ষ থেকে, নিজেরাই নিজেদের ফাঁদে পড়ে মমতা ভার্সেস অভিষেক আবার তৈরি হয়ে গেল।
হুম হুম।